আপনাদের কাছে মাফ চাচ্ছি ভাই বেঁচে থাকলে এই ময়দানে ইনশাল্লাহ রাত্রে মাহফিল হবে সময় দীর্ঘ সময় ধরে ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম কথা দিয়ে গেলাম হুজুরের পক্ষ থেকে ইনশাল্লাহ এই ময়দানে মাহফিল হবে দোয়া করেন আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন আমি আপনাদের কাছে হাত জোড় করে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি কেউ যনে সামনে হাত বাড়াবেন না ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি ভাই ভালোবাসা দেখান দুয়ারmarkdown আল্লাহ কবুল করুন দিয়ে দেন সকাল দশটা হতে আসল পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছে ঝাপসা যাত্রা দেখা যাচ্ছে এগারোটার দিকে ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়াক্ট করেছি এরকম তো হয় না কাউকে চিনতে পাচ্ছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তার সে কর্ম কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে ভাবে আমার শরীরটা পারছে না সরকার বেটা দরা তিনটা বছর কি খেয়েছি আল্লাহ ভালো জানেন নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিও

বহু বান্দা বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কণ্ঠে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে বেশি বেড়াচ্ছি দানে বামে কাউকে সব বাপসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ করতেন থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদাবাদ্দাদের সামনে তোমার কালামের কথাগুলো সহ সরল ভাষায় বলার ঠিক আমাকে

জানি আমরা কি করেছি ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে কামাব আমার ভাই যদি না থাকে তুমি আমাকে

لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بنا يعلم ما يعلم ما يعلم ما, ما, ما بين أيديهم وما خلفهم ولا اي طلب بشيء من علمه الا بما شاء وسيع كرسيه السماوات والارض ولا يعوده حفظهما ولا يعوده حفظهما ولا لي العظيم بشار شامراج جسالة تجيب من تدور بارها ونال الله تنمي عمال ما تسرط باندار فر رحمت کرو دائع الله دائع کرو

এবং এই মাদ্রাসায় আমরা আমাদের আমরা ছাত্রী দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ মাদ্রাসাটি অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে সুদক্ষ মাধ্যমে পরিচালিত হচ্ছে এবং বাচ্চারা এখানে তেলাওয়াত করেছেন তাদের তেলাওয়াত অনেক শুদ্ধ আলহামদুলিল্লাহ এটাই এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় গুণ যে বাচ্চারা প্রাণ শরীর খুব সহেই শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে আমি অনেক লম্বা সময় ধরে শুনেছি তাদের তেলাওয়াত আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে জন্য যারা দান করতে এসছে এখন এসে এসছে এখনো দান করার সুযোগ আছে আপনারা এসে দান করতে পারেন দেখা যা মানে ঘুরে দেখাল দশ হাজার সময় ভেতরে বাড়া দেবেন এটা শান্তি নাই নাই আমার সাথে সহ রেজিস্ট্রেশন কার্ড কিছু

এই পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামী সংগীত পরিবেশন করবেন মোহাম্মদ নাজিম উদ্দিন আদর্শ আসাদুল্লাহ ইসলামী আর কিন্তু একাধিক ছাত্র আবাসমে হারিয়ে গেছে মেয়েটিকে স্টেজে যদি কেউ তার খোঁজ মেয়ে থাকে